কোন জীবন বেশি সুখের ইসলামী শরিয়া কোন জীবনটাকে উৎসাহিত করে বিয়ের আগের জীবন নাকি বিয়ের পরের জীবন ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা বিষয় যে কোন জীবনটা আসলে আমাদের জন্য গুরুত্বপূর্ণ এটা কি বিয়ের আগের সময়টা নাকি বিয়ের পরের সময়টা এটা নিয়ে কিন্তু আলোচনা পর্যালোচনা অনেক কিছুই আমাদের সমাজে আমরা দেখতে পাই যে আছে কেউ বলেন যে বিয়ে করে আমি ঠেকে গেছি ধরা খেয়ে গেছি আবার কেউ বলেন যে না বিয়ের আগের জীবনটা ভালো ছিল কেউ বলে বিয়ের পরের জীবনটা সুশৃঙ্খল হয়েছে আর এক শ্রেণীর মানুষ বাংলাদেশে আছে যে মানুষগুলো আসলে বিয়ের সাথে করতে চায় না যে বিয়ের পরে ঝামেলায় পড়বো এজন্য জন্য ইসলামী শরিয়ার ভাষ্যটা কি দেখেন আল্লাহ সুবাহান হুয়া তালা পবিত্র কোরআনুল কারিমের সুরায় নিসার মধ্যে বলছেন ফাংকে হো মা তালা কুমিনা নিসা ইমাসনা যাদের সামর্থ্য আছে তারা একাধিক স্ত্রী গ্রহণ করতে পারে দুইজন তিনজন অথবা চারজন ফা ইন খিফতুম আল্লাহ তা আদিলু ফাওয়াহেদা ইনসাফ কায়েম করতে না পারলে আদালত কায়েম করতে না পারলে একটাই ওপরে একটার ওপরে ক্ষান্ত থাকতে বলেছেন আল্লাহ সুবহান ওয়া বিয়ের উদ্দেশ্যটা কি জানেন বিয়ের উদ্দেশ্য হাদিসের ভাষ্য অনুসারে হচ্ছে ফা ইন্নাহু আগাদদুলিল বাসার ওয়া ফারাজ বিয়ে যখন একজন মানুষ করে এই বিয়েটা তার চারিত্রিক রক্ষণাবেক্ষণ করে চরিত্রকে ঠিক রাখে তার দৃষ্টিকে অবনমিত রাখে তার লজ্জা ইস্তানে হেফাজত করে আন্তরিক বা স্পিরিচুয়াল কলুষতা থেকে তাকে হেফাজতে রাখে এটা হচ্ছে বিয়ের উদ্দেশ্য এটা আল্লাহর হাবিব সাল্লিসাল্লাম বলেছেন এই জন্য বলছেন কেউ যদি ওমাল্লা মিয়াস্তাতে কেউ যদি বিয়ের সামর্থ্য না রাখে তাহলে তার ওপরে ফালেহিবিম আল্লাহ সুবাহান হুয়া তালা রোজা দিয়েছেন সে নিজেকে কন্ট্রোল করার জন্য সে রোজা রাখবে এটা আল্লাহর হাবিব সাল্লি সাল্লাম স্পষ্টভাবে বলেছেন তাহলে আমরা এখানে পাইলাম তিনটা জিনিস আল্লাহ বলছেন বিয়ে করো রাসুল বলছেন বিয়ের উদ্দেশ্যটা কি রাসুল সাল্লাহ আলি আসলাম বিয়ের উদ্দেশ্য বলছে তোমার দৃষ্টিকে অবনমিত রাখবে তোমার লজ্জায় স্থানকে হেফাজত রাখবে আন্তরিক বিশুদ্ধতা তোমাকে দান করবে হচ্ছে এই বিয়ে তার মানে কি বিয়ের আলাদা একটা উদ্দেশ্য আছে এই কারণে আমরা বিয়ে সাদীটা করে থাকি এবার আসেন প্রশ্নের যে মূল পয়েন্টটা বিয়ের আগের জীবন ভালো নাকি বিয়ের পরের জীবনটা ভালো যদি আপনি এভাবে প্রশ্ন করেন যে আমলের ক্ষেত্রে কোন জীবনটা বেশি স্বাচ্ছন্দের তাহলে অবশ্যই বিয়ের পরের জীবনটা মানে বিয়ের আগে ছেলেরা মেয়েরা যে পরিমাণ যৌবনের তারণায় উল্টাপাল্টা কাজকর্ম করে থাকে বিয়ের পরে কিন্তু এতটা করে না যাদের চারিত্রিক চূড়ান্ত পর্যায়ের অবক্ষয় ঘটেছে এরা বিয়ের পরেও নানান ধরনের অপকর্ম করে থাকে সে ফর এক্সাম্পল এক এক নম্বরে দেখেন বিয়ের আগেও আপনি টাকা কামিয়েছেন বিয়ের পরেও কিন্তু আপনি কামাচ্ছেন কিন্তু বারাকা খেয়াল করে দেখেন যে বিয়ের পরে টাকাগুলোতে বেশি বিয়ের আগে টাকা কামিয়েছেন টাকা জমাইতে পারেন নাই বন্ধু বান্ধবের সাথে আড্ডাবাজি করে শেষ করে ফেলেছেন কিন্তু বিয়ের পরে আপনি যখন বিশটা হাজার টাকা খরচ করতে যাচ্ছেন আপনি কিন্তু প্রথম খুঁজবেন যে আমার স্ত্রী আমার সন্তান আমার যে প্রজন্ম তাদের কোনো স্বার্থ এখানে আছে কিনা আপনি বাড়ি করছেন কার জন্য আপনার পরবর্তী জেনারেশনের জন্য নিজে একটু ভালো থাকবেন আপনার সন্তান সন্ততি ভালো থাকবে এই তো আপনি যে এত কাজ করতেছেন কেউ দোকানদারি করছেন কেউ টিচারগিরি করতেছেন কেউ হুজুর কেউ খতিব কেউ ইমাম কেউ বক্তা কেউ উস্তাজ এত কাজ মানুষ পৃথিবীতে কেন করছে দুইটা উদ্দেশ্যে আল্লাহ সন্তুষ্টি আরেকটা পৃথিবীতে বেঁচে থাকার জন্য টিকে থাকার জন্য তাই না তো আল্লাহ সুরহান হুয়া তালা বিয়ের বিধানটাকে দিয়েছেন এটা মানুষের কল্যাণের জন্য দিয়েছেন মানুষের বিবাহের পরে সুশৃঙ্খল জীবন যেমন রাত্রিকালীন সময় যখন আপনি বিয়ে করেন না আপনি ফিরতেন মনে করেন দুইটার দিকে আড়াইটার দিকে প্রতিদিন বাপমার সাথে আপনার জ্ঞানজাম হতো কিন্তু বিয়ের পরে আপনার জীবনটা একটা সুশৃঙ্খল জীবনে পরিণত হয়েছে এখন আপনি রাত্রে দেরি করে বাড়িতে ফিরেন না এখন কিন্তু সঠিক সময়ে আপনি দ্রুত বাড়িতে চলে আসেন রেসপন্সিবিলিটি দায়িত্ববোধ এটা বিয়ের পরে মানুষের তৈরি হয় বিশেষভাবে যেটা বিয়ের আগে হয় না যেমন কি বিয়ের আগে বাপমার খেদমত আপনি তেমন করেন না কিন্তু নিজে যখন বাবা হয়েছেন নিজে যখন সন্তানের মা হয়েছেন তখন কিন্তু বাবা এবং মায়ের যে জায়গাটা এবং তাদের যে বিষয়টা সেটা কিন্তু আপনি ফিল করতেছেন তাহলে রেসপন্সিবিলিটি এটা বিয়ের পরে তৈরি হয় স্বাচ্ছন্দ্যের জীবন বিয়ের পরে কিছু জিনিস আপনার ঘাড়ের ওপরে এসে পড়ে যেমন আপনার রুটি রুজির চিন্তাটা বেশি হয়ে যায় আগে বাপের হোটেলে খেয়েছেন এখন বাপের হোটেল থেকে বের হয়ে গেছেন এখন নিজে কামাই করে আপনাকে চলতে হচ্ছে যদিও নিজে কামাই করছেন কিন্তু আপনি এই যে কামাইটা করার কারণে পরিশ্রম করছেন এটার জন্য কিন্তু একটা সব আপনার আছে মানুষ কিন্তু সারা জীবন কামাই করতে পারবে না এবং সারা জীবন কিন্তু তার অবস্থা থাকবে না এক সময় কিন্তু সে মানুষটা বার্ধক্যে উপনীত হবে এক সময় সে মানুষটা বুড়া হয়ে যাবে সেই সময় কিন্তু কারো না কারো উপরে ডিপেন্ডেবল হয়ে যাবে তো এই জেনারেশনটা কিন্তু আপনি বিয়ের পরেই মানে আপনি গঠন করছেন বা আপনি আল্লাহ সুহান হাত তালা রহমে আল্লাহ আপনাকে দান করছে আপনার পরবর্তী প্রজন্ম সন্তান সন্ততি তো বিয়ে মানুষের ভিতরে একটা স্থিরতা তৈরি করে বিয়ে মানুষের মধ্যে সুশৃঙ্খলতা নিয়ে আসে বিসিএস ক্যাডার এবছর যারা হয়েছে আপনারা পত্রপত্রিকায় দেখেছেন হয়তো বা সেভেন্টি পারসেন্টের ওপরে বিসিএস ক্যাডার যারা হয়েছে গত বছর সেভেন্টি পারসেন্টের অধিক তারা বিবাহিত তার মানে কি অনেকে বলে বিয়ে করলে পড়াশোনা হয় না বিয়ে করলে আরও ভালো পড়াশোনা পড়াশোনা হয় বরং বিয়ের আগেই উড়াধুরা মন থাকে তার এখানে প্রেম করে ওখানে ওর সাথে কথা বলে এখানে এর সাথে আড্ডাবাজি করে এখানে ঘুরতে চলে যায় যা খুশিদায় করে কিন্তু বিয়ের পরে এটা পারে না তার মানে কি সুশৃঙ্খল জীবন এটাই সুখের জীবন ভালো জীবন আল্লাহ সাহানু হাত তালা আমাদের প্রত্যেককে এই জিনিসগুলো বোঝার অফিক দান করুক সুতরাং যারা এই প্রশ্নটি যিনি করেছেন জসিম ভাই যে বিয়ের আগের জীবন বেশি ভালো না বিয়ের পরের জীবন বেশি ভালো এক কথায় জবাব দিলে জীবনটা আপনি গড়বেন এখন বিয়ের পরেও যদি আপনি নেশা করে বেড়ান বিয়ের পরে যদি আপনি প্রক্রিয়া জেনাবে বিচার করে বেড়ান তাহলে আপনার বিয়ের পরে জীবনটাও যেমন আগের জীবনটাও তেমনই আর বিয়ের আগেও যদি আপনি এগুলো না করে আল্লাহর পথে নিজেকে পরিচালিত করতে পারেন এখন ভালো এবং মন্দ এটা আপনার ওপরে ডিপেন্ড করবে যে আপনি নিজেকে কিভাবে সমাজের মধ্যে ইস্টাবলিশ করতেছেন কিভাবে নিজেকে পরিচালিত করছেন আপনার ভিতরে তাকও আছে কিনা না সুতরাং বিয়ের আগের জীবন এবং পরের জীবন দুটো পার্থক্য অবশ্যই আছে বিয়ের পরের জীবনটা সুশৃঙ্খল জীবন বিয়ের আগের জীবনটাও সুশৃঙ্খল করতে পারেন যদি কাকো আল্লাহর আপনার ভিতরে থাকে আল্লাহ তালা আমাদেরকে বোঝা taufik dankan korun